Croatia র রাজধানী জাগরেবের ব্যস্ততম রাস্তাগুলোর একটি ইলিসাতে আপনাদের স্বাগতম। বান এলাচিস স্কোয়ার থেকে শুরু হয়ে এটি ছড়িয়ে পড়েছে শহরের পশ্চিম প্রান্ত পর্যন্ত প্রায় 6 কিলোমিটার জুড়ে। ইলিসা যেন Zagreb শহরের হৃদস্পন্দন। এখানে সারি সারি বুটিক, বইয়ের দোকান, ক্যাফে আর বেকারির সারি। জায়গাটা নিখুঁত হাঁটার জন্য, কেনাকাটা করার জন্য আর শহরের ছন্দ উপভোগ করার জন্য। এই রাস্তাটির ইতিহাস শতাব্দীর পর শতাব্দী পিছনে গিয়ে দাঁড়ায়। 14 শতকের পুরনো এই পথ সময়ের সঙ্গে বদলেছে, কিন্তু হারায়নি তার মূল রূপ। এটি আজ এক অসাধারণ মিশ্রণ, প্রাচীন সৌন্দর্য ও আধুনিকতা একসাথে বেঁধে রাখা এক বিস্ময়। এই রাস্তায় হাঁটার সময় যদি আপনি একবার উপরের দিকে তাকান, তাহলে চোখে পড়বে অস্ট্রো হাঙ্গেরিয়ান স্থাপত্যের অপূর্ব নিদর্শন, বারান্দা, জানালার খোদাই আর রঙিন ছাদের গল্প। দিনভর ইলিসা ধরে ছুটে বেড়ায় জাগরেবের পরিচিত নীল ট্রাম, যা কেবল শহরটিকে নড়াচড়ার পথই দেয় না, বরং প্রতিদিনের ব্যস্ততা ও ছন্দে এক মোহনীয় চলমান কবিতা হয়ে ওঠে। আর এখানে ক্যাফে সংস্কৃতি শুধু এক কাপ কফির গল্প নয়, এটা একটি জীবনধারা, একে অপরকে জানার, দেখা করার, মনকে হালকা রাখার একটি ভালোবাসার জায়গা। ইলিসা শুধুই একটি রাস্তা নয়, এটা একটি গল্প, একটি জীবন্ত ইতিহাস, যা অতীত, বর্তমান ও ভবিষ্যতের মধ্যে তৈরি করেছে এক অদ্ভুত সেতুবন্ধন। আর যখন সন্ধ্যার আলো পড়ে, ট্রামের রেল সোনালি আলোয় ঝলমল করে, তখন ইলিসা এক গভীর নিঃশ্বাস ফেলে। একটি শহরের ট্যাপেস্ট্রির ভিতরে এক চিরন্তন সুতো, যেটা আপনাকে হাঁটতে বলে, আপনাকে বিস্মিত হতে শেখায়, আর আপনাকে আমন্ত্রণ জানায় এই শহরের গল্পে এক অংশ হয়ে ওঠার।